আসলে আমাদের দেশটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে সমাজে প্রচলিত আইন অনুযায়ী, সমাজ অনুযায়ী একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে নারী পুরুষের সমান অধিকার। দেখা যাচ্ছে একটা নারী আর একটা পুরুষ, অর্থাৎ যখন একই বন্ধনে আবদ্ধ হয় কিংবা বিবাহিত থাকে, যদি তাদের শিক্ষাগত যোগ্যতা একটু হলেও ডিফারেন্স কিংবা সমান থাকে, তারা বিভিন্ন পর্যায়ে চাকরি করে কিংবা ধরেন কর্মরত থাকে, তাদের কিন্তু দেখা যায় একটা সময় তারা আসলে ওই নারীগুলো যে স্বামী আছে কিংবা তার যে হাজবেন্ড আছে তাকে কিন্তু আসলে মূল্যায়ন করে না, কোনোভাবেই মূল্যায়ন করে না। কারণ জানে তার আহ, যে স্যালারিটা পায় তার হাজবেন্ড কিংবা স্বামীর চাইতে বড় স্যালারি কিংবা বেশি বেতন পায়। সেক্ষেত্রে কিন্তু একটা সংসারের মধ্যে মনোমালিন্য তৈরি হয়। একটা সময় ভাবে যে না, উনি যে টাকা পয়সা ইনকাম করে কিংবা আমার হাজবেন্ড যে টাকা পয়সা পায় তার চাইতে আমি বেশি পাই, উনাকে আমার আর প্রয়োজন নাই। এরকমটা কিন্তু বাস্তব সমাজে ঘটে। অর্থাৎ আমি এটা কিন্তু আসলে প্রতিনিয়ত দেখে যাচ্ছি যে উনাকে আমার দরকার নাই, আমি তো ইনকাম করি। অর্থাৎ ওই নারীটা কিংবা ওই মেয়েটা তার হাজবেন্ডের সাথে তুলনা করে, বিশেষ করে কিরকম ভাবে তুলনা করে, সেও নিজেকে ছেলে ভাবে। অর্থাৎ হাজবেন্ড যা করবে ওই মেয়েটা কিন্তু আসলে তাই করার চিন্তা ভাবনা করে। আসলে কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলামী আহ, শরীয়ত সম্পর্কে কিন্তু আসলে এটা ভিন্ন দিকে যাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে কি একই দিকে চলে যাচ্ছে। আহ যে আহ, তারা ওই মেয়েটা কিংবা তার হাজবেন্ডটাকে কিন্তু আসলে একটা সময় ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পরে সে কিন্তু ছয় মাস কিংবা এক বছর পরে আর চলতে পারে না। আসলেও স্বামী তো স্বামী, যার পায়ের নিচে স্ত্রী ব্যস্ত। আসলে আমাদের সমাজে অনেক নারী আছে, অনেক মেয়ে আছে যারা আসলে এগুলো কিন্তু আসলে প্রতিনিয়ত ভুল করছে। তারা তাদের অর্থের কারণে, অর্থাৎ ইনকামের কারণে দাম্ভিকতা দেখিয়ে স্বামীকে ডিভোর্স দিচ্ছে, অর্থাৎ সংসারটা ভেঙে যাচ্ছে। ছোট বাচ্চা থাকলেও সেই বাচ্চাটা ইতিম হয়ে যাচ্ছে, না পাচ্ছে মার আদর, না পাচ্ছে বা- বাবার আদর। এরকম ভাবে কিন্তু আসলে একটা সময় তার সংসারটা ধ্বংস হয়ে যায়, পরিবারটা ধ্বংস হয়ে যায়। ছেলে কিংবা বাচ্চাগুলো আসলে ইতিম থাকে, তারা বিভিন্ন প্রকার খারাপ কিংবা ধরেন যে কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়ে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে। এটাই কিন্তু আসলে আহ আমাদের সমাজে প্রতিনিয়ত হচ্ছে। তাই আমি আ- ওই সকল আমার ভিডিওটা যারা দেখছেন, আমি ওই সকল মা বোনদেরকে বলবো আপনারা একটু ভালো হন, আপনাদের অহংকার এবং দাম্ভিকতা কমিয়ে দেখান।